যেখান থেকে সফর শুরু সেখানে গিয়ে সফর হবে শেষ। এক একবার এন্তেকাল করা মানে আমার আদি বাসস্থান বাপের বাড়ি জান্নাতের দিকে অগ্রসর হওয়া। ধরুন আপনার বাড়ি কুমিল্লা, থাকেন ঢাকা, ঢাকার কাজ শেষ, কুমিল্লা বিলাসবহুল বাড়ি নির্মাণ করেছেন। ঢাকা ত্যাগ করে ঢাকা থেকে এন্তেকাল করে কুমিল্লা চলে যাচ্ছেন। প্রথমে মোহাম্মদনগর থেকে রিকশায় করে পৌঁছলেন রায়েরবাগ, একবার এন্তেকাল করলেন। রায়েরবাগ থেকে বাসে উঠলেন, উঠে গেলেন কুমিল্লা ক্যান্টনমেন্ট, আরেকবার এন্তেকাল করলেন। ক্যান্টনমেন্ট থেকে মাইক্রোবাসে উঠলেন, পৌঁছলেন কুমিল্লা শহরে, এখানে আপনার বিলাসবহুল বাড়ি। যে এক একবার এন্তেকাল করতেছেন, প্রতি এন্তেকালে আনন্দ বাড়ে না কমে? আনন্দ বাড়ে, যেহেতু আপন বাড়ির দিকে ঘনিয়ে যাচ্ছে। এটা আতঙ্কের বিষয় না আনন্দের বিষয়? আনন্দের বিষয়। আমরাও এক স্টেশন অতিক্রম করে সামনে চলছি, স্থান পরিবর্তন করে অগ্রসর হচ্ছি সামনের দিকে, বাপের বাড়ির দিকে। এটা আতঙ্কের বিষয় না আনন্দের বিষয়? আনন্দের বিষয়। তাহলে মওত বাস্তবে আনন্দের বিষয়, আতঙ্কের বিষয় নয়। কিন্তু না বোঝার কারণে মওত সামনে আসলে, মওতের কথা শুনলে আতঙ্কিত হয়ে পড়ি। তাই বুজুর্গানে দ্বীন বলেন, पस्ती आलम में मिलने को जुदा होते हैं हम, पस्ती आलम में मिलने को जुदा होते हैं हम, आरज़ी फुरक़त को दायम जान कर रोते हैं हम। এখন আছি ভূপৃষ্ঠে, জমিনের উপর, চলে যাব ভূগর্ভে, জমিনের ভিতরে। কান্নাকাটি করি, শুনলে ভয় পেয়ে যাই। আসলে কিন্তু এর মাধ্যমে আমি আমার আসল বাড়ির দিকে পৌঁছতেছি। আনন্দের বিষয়, আতঙ্কের নয়। শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তারিখে মাশায়েখে চিশত নামক কিতাবে লিখেছেন, হযরত খাজা মুঈনুদ্দিন আজমিরি রহমতুল্লাহ আলাইহির দাদা পীরের পীর হযরত খাজা মওদুদ চিশতি রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের ঘটনা।
এন্তেকাল করেছেন, গোসল হয়ে গেছে, কাফন পরানো হয়ে গেছে, কবর খনন হয়ে গেছে, জানাজার নামাজও হয়ে গেছে। এখন লোকেরা খাট কাঁধে নেবে, কবরস্থানে পৌঁছবে, তিনজন মানুষ কবরে নামবে, এরপর লাশ কবরস্থ করবে। এতটুকু সময় বাকি আছে। তো তার জানাজার নামাজের সালাম ফিরানো মাত্র তার মৃতদেহ উড়া আরম্ভ করে দিয়েছে। কেন উড়ে? হায়াতের বাধার কারণে আমি সামনে পৌঁছতে পারি না। সামনের স্টেশন যে কবর, পৌঁছতে পারতেছি না হায়াতের বাধার কারণে। হায়াতের বাধা সরে গেছে, আমার বাস্তব বন্ধু আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ সন্নিকটে। এরা দেরি করতেছে, দেরি তো আর সহ্য হয় না। خرم آن روز که من عریان شوم، جسم بگذارم سراسر جان شوم، جسم بگذارم سراسر جان شوم. ওই দিন হলো খুশির দিন, আমরা আতঙ্কের দিন মনে করি। হযরত হাফেজ শিরাজি রহমতুল্লাহ আলাইহি, আজ থেকে প্রায় 700 বছর আগের একজন বড় বুজুর্গ। চেহারায় চিন্তার ছাপ, হাসি খুশি করেন না, রং তামাশা করেন। একদিন জিজ্ঞেস করা হইল, হুজুর, পেটে কোনো ব্যথা আছে? জবাব দিলেন, প্রশ্ন কেন? চেহারায় সবসময় চিন্তার ছাপ দেখি, এতে মনে হয় পেটে ব্যথা আছে। জবাব দিলেন, ব্যথা আছে, তবে পেটে নয়। কোথায়? ব্যথা অন্তরে। কিসের ব্যথা? তো বোঝো না, বন্ধু যখন বন্ধু থেকে দূরে সরে পড়ে, বিচ্ছেদ ব্যথায় ব্যথিত থাকে, চিন্তায় মগ্ন থাকে, কবে আবার বন্ধুর সাক্ষাৎ পাবে, মিলন করবে। আমিও তো আমার বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন থেকে দূরে সরে আছি, বিচ্ছেদ ব্যথায় ব্যথিত, চিন্তায় মগ্ন, কবে হায়াতের বাধা সরবে, সাক্ষাৎ করবে, ওই অপেক্ষায় আছি। ওই দিন হবে আমার খুশির দিন, এর আগে খুশি নয়, এর আগে বিচ্ছেদ ব্যথা। তার ভাষায় তিনি বলতেছেন, خرم آن روز که زین منزل ویران بروم، خرم آن روز که زین منزل ویران بروم، راحت جان طلبم وز پی جانان بروم، راحت جان طلبم وز پی جانان بروم. যখন অন্তরঙ্গ বন্ধুর সাথে কোলাকুলি হয়, আলিঙ্গন হয়, মনে চায় আমার সিনার চামড়া, গোশত, হাড় এগুলো যদি না থাকতো, অন্তরটা অন্তরের সাথে মিলিয়ে দিতাম, কত না ভালো। তো আমার মাটির দেহ মাটিতে পড়ে থাকবে, আমার রূহ আমার বাস্তব বন্ধু আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মিলনের লক্ষ্যে উড়ে চলবে। ওই দিন হবে আমার আসল খুশি। আগে বলছেন, نظر کردم که گراید به سر عیدم روزه، نذر کردم که گر آید به سر این غم روزه، تا در میکده شادان و غزل‌خوان بروم، تا در میکده شادان و غزل‌خوان بروم. আমি ওই খুশির দিনের লক্ষ্যে এখন থেকে গজল প্রস্তুত করে রেখেছি, মনের আনন্দে গজল গাইতে গাইতে উড়ে চলব। কি খুশি! এরা যখন কবর জগতে পৌঁছবে, মালিকের পক্ষ থেকে, বন্ধুর পক্ষ থেকে আদেশ আসবে, এ তো দুলা মিয়া সেজে এসেছে এই জগতে। অতএব দুলা মিয়াকে দুলা মিয়ার শান অনুপাতে পোশাক পরানো লাগবে। এদের পোশাকের কারখানা হলো জান্নাতে। জান্নাত থেকে দুলা মিয়ার শান অনুপাতে একটি পোশাক এনে তাকে পরাইয়ে দাও। আলবিসুহু মিনাল জান্নাহ। জান্নাত থেকে দুলা মিয়ার শান অনুযায়ী একটি বিছানা এনে তাকে বিছায় দাও। ওয়াফরুশুহু মিনাল জান্নাহ। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। জান্নাতের দিকে একটি দুয়ারও খুলে দাও, যাতে এখানে শুয়ে সে জান্নাতের শান্তি ভোগ করতে পারে। পক্ষান্তরে যদি কেউ নেক আমল এবং ঈমান নিয়ে যেতে না পারে, ঠিকই তার জন্য আতঙ্কের বিষয়। মওতের আগে সে দেখবে যেন জাহান্নামের লেলিহান আগুন তাকে এখনই ঘিরে ফেলতেছে। বিষাক্ত অসংখ্য সাপ বিচ্ছু তার অপেক্ষায় কিলবিল কিলবিল করছে। আযাবের ফেরেশতারা লোহার ডান্ডা হাতে নিয়ে অপেক্ষা করছে। এই অবস্থা দেখে তার চোখ উল্টে যায়, চেহারা বিগড়ে যায়, যেতে রাজি হয় না। যতই নারাজ থাকুক, এক সেকেন্ড দেরি করা হবে? সময় মতো বিদায় করে দেয়া হবে। কবরে পৌঁছার পর আল্লাহ পাকের পক্ষ থেকে আদেশ আসবে, এটা তো আসামি হয়ে এসেছে এই জগতে, কয়েদি। কয়েদিকে কয়েদির পোশাক পরাইতে হবে। এর পোশাকের কারখানা জাহান্নামে আগুন দিয়ে তৈরি হয়। জাহান্নাম থেকে একটি আগুনের পোশাক এনে একে পরাই দাও। জাহান্নাম থেকে আগুনের বিছানা এনে একে বিছাই দাও। জাহান্নামের দিকে একটি দুয়ার খুলে দাও, যাতে এখানে থাকা অবস্থায় শাস্তি ভোগ করতে পারে। তো মউত আনন্দেরও বিষয়, আতঙ্কেরও বিষয়। এই মাদ্রাসা, এই ওয়াজ মাহফিল, আলমে শুরার মাধ্যমে ওলামায়ে কেরামের পরামর্শে যে তাবলিগি জামাত পরিচালিত, এই তাবলিগের কাজ, হক্কানি পীর মুরিদি, এগুলো সব এজন্য যাতে আল্লাহর বান্দাদের মন আনন্দময় হয়, শেষ পথ জান্নাতে পৌঁছতে পারে, আতঙ্কময় যাতে না হয়, এই জন্য এগুলো সব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের মউতকে আনন্দময় বানাই দেন।
আমিন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা।